হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম ট্যাংরা মাছের জ্যান্ত ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি। এই গরমে ঝিঙে আলুর তরকারি কিন্তু বেশ মজা লাগে, আর যদি এরকম ট্যাংরা মাছগুলো জ্যান্ত হয়। এজন্য ঝিঙেকে আমি নিয়ে নিয়েছি দুটা, আর এখানে ট্যাংরা মাছ নিয়েছি কিছু পরিষ্কার করে ধুয়ে। আর এখানে ঝিঙেকে আমি চোচা ছিলে ভালোভাবে চার ফালি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁচামরিচ চিরা, পেঁয়াজ কুচি, রসুনগুলোকে থেতো করে নিয়েছি। আর আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি জলের পাত্রে। আর এখানে নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে দিয়ে দিয়েছি আলুগুলো ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। ঢাকনা দেওয়ার কারণে অনায়াসেই সিদ্ধ হয়ে গেছে আর ভাজাটাও হয়ে গেছে। লবণ দেওয়ার কারণে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এতে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর খেতেও মজা লাগে ঝিঙে আলুর তরকারি। এজন্য আগে থেকে আলুগুলোকে ভেজে নিতে হয়। দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন আর কাঁচামরিচ চেরা, পেঁয়াজ কুচি। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিব। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। তারপর ভালোভাবে পেঁয়াজ আর কাঁচামরিচের কালারটা চেঞ্জ হতেই এখানে রসুন থেতো করাটা আমি দিয়ে দিচ্ছি। আগে থেকে যে রসুন থেতোটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। যেহেতু আলু ভাজতে আমি লবণ আর হলুদ ব্যবহার করেছি, এজন্য সে পরিমাণ অনুযায়ী এখানে আমি লবণ আর হলুদটা আবার দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে মশলাকে কষিয়ে নিয়েছি। এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটাও অ্যাড করে দিয়েছি। কাঁচা মরিচ যেহেতু দিয়েছি সে অনুযায়ী আমি শুকনো মরিচের গুঁড়াটাও অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদা জিরা বাটাটাও আমি দিয়ে দিলাম। শিলনোড়াতে বেটে নিয়েছি আদা জিরা বাটাটা ভালোভাবে মিক্সড করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলোকে। ঝিঙেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো আমি দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু দুই মিনিটের মতন ভেজে নিয়েছি হালকাভাবে নাড়াচাড়া করে। তারপর অল্প একটু জল দিয়ে মশলা সমেত একবারে ঝিঙেগুলো একবারে কষিয়ে নেব। এই জন্য একটু ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি, এতে করে ঝিঙেগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে আর মশলাগুলো ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন ঝিঙেগুলো একদম ভালোভাবে রান্না হয়ে গেছে আর একদম কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, আগে থেকে ভেজে রাখা আলুগুলো। মশলা থেকে তেল ছড়িয়ে পড়ছে, এবার যে আলুগুলো দিয়ে দিচ্ছি অনবরত নেড়ে চেড়ে এটাকে আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে এখন পরিমাণ মতন জলটা দিয়ে দিব ঝোলের জন্য। দেওয়ার পরে নেড়ে চেড়ে এটাকে ফুটতে দিব। ভালোভাবে ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিব। এটাই গরমকালে খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর যদি যে কোনো মাছে যদি জ্যান্ত মাছ হয় তো তরকারির স্বাদটাই কিন্তু বেড়ে যায়।
তা আশা করি আপনাদের ভালো লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে রান্না করার জন্য একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো এভাবে ভালোভাবে ফুটে পরিবেশনের জন্য নামিয়ে।